খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। পাশেই বরানগর থানা, ঠিক তার থেকে এক কিলোমিটারের মধ্যে একটা সোনার দোকান থেকে উদ্ধার হলো ব্যবসায়ীর হাত পা বাঁধা দেহ। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য বেড়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে বরানগর টপিন রোড এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শনিবার বিকাল সাড়ে তিনটে নাগাদ সোনার দোকানের ভিতর মালিককে পড়ে থাকতে দেখেন এলাকাবাসীরা। কার্যত চোখ কপালে ওঠার জোগাড় হয় তাদের। দ্রুত খবর দেওয়া হয় বরানগর পুলিশ ফাঁড়িতে, তারা এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃত মালিকের নাম শঙ্কর জানা, বয়স ষাটের মতো হবে। এরপর বরানগর থানা পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। তবে কারা কী কারণে খুন করেছে তদন্তে নেমেছে পুলিশ। জানা যাচ্ছে মৃতদেহের গলায় এক ধারালো অস্ত্রের দাগ আছে। অনুমান করা হচ্ছে খুনের। তবে পুলিশের অনুমান, যে সময় এই ব্যক্তি দোকানে একা ছিলেন সেই সময় দুষ্কৃতীরা খুন করে থাকতে পারে তাকে। শঙ্করবাবুর ছেলে সিসিটিভি বন্ধ দেখে সন্দেহ করেন, তারপরেই এলাকার একজনকে দোকানে পাঠান আর পুরো ঘটনা প্রকাশ্যে আসে। পুলিশ সূত্রে খবর, প্রথমে গ্রাহক সেজে তারা দোকানের ভেতরে ঢোকে, বাইরে সেই সময় পাহারা দিচ্ছিল আরও দুজন। শঙ্করবাবু লুটে বাধা দিতে গেলে তখনই খুন করা হয়ে থাকতে পারে তাকে। তবে কতজন এই ঘটনার সঙ্গে যুক্ত, পাওনা নিয়ে আদৌ কোনো সমস্যা হয়েছিল কিনা, সবটাই খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে। দোকানে ইতিমধ্যে পৌঁছে গেছেন ফরেন্সিক দল। স্থানীয় বাসিন্দারা বলছেন, ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর শুনি মারা গিয়েছেন। আর আমাদের এখানে নিরাপত্তা নেই। এখানে প্রচুর সোনার দোকান রয়েছে, অথচ কোনো নিরাপত্তা নেই। মাঝে মধ্যেই পুলিশ আসে, কিন্তু সেইভাবে টহল কোথায়? এলাকাবাসীরা আরও জানাচ্ছেন, শঙ্করবাবু প্রতিদিনই বিকালে আসেন, আজ হয়তো আগে এসেছিলেন, তখনই এমন ঘটনা। তিনি বলেন, আমার চেনা পরিচিত একজন এসে বলল, দোকানের ভিতর হাত পা বাঁধা অবস্থায় ছিল উনি, দেয়ালে রক্ত লেগে আছে। এই যদি পরিস্থিতি হয় কি বলবো বলুন তো, আমাদের তো খুব ভয় লাগছে। বস্তুত আজই এনসিআরবি রিপোর্ট দিয়ে জানিয়েছে সব থেকে সুরক্ষিত শহর কলকাতা। ঠিক সেই দিনই থানা থেকে মাত্র এক কিলোমিটার দূরে থাকা সোনার দোকানে এমন খুনের ঘটনা নিতান্তই আইন শৃঙ্খলাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।